সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরি আর আল্লাহর নামের প্লেট লাগাই। আল কাহ্হারু, আল্লাহর গুণবাচক নামের মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি একমাত্র সর্বশক্তিমান, সকলের উপর তাহার ক্ষমতা চলে। সামিউ, আল্লাহর গুণবাচক নাম। এই নামের অর্থ তিনি সর্বশ্রোতা, সবকিছু শোনেন। আল্লাহর গুণবাচক নাম রাস্তার পাশের গাছে দিলাম। আল বাসিরু, এই নামের অর্থ তিনি সর্বদর্শী, সবকিছু দেখেন। আল হাকামু, আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি একমাত্র বিচার বিধানকারী। আল আদলু, আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি একমাত্র ন্যায় বিচারকারী। আল লাতিফু, আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি সূক্ষ্ম দয়ালু, সূক্ষ্ম বিচারকারী। আল খবিরু, আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি সবকিছু জানেন। আল্লাহর গুণবাচক নাম রাস্তার পাশে গাছে দিচ্ছি, আপনারা দেখুন। আল্লাহ তাআলা আমাদের মনের ভিতর যা আছে সবকিছু জানেন। আল হালিমু, আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি অত্যন্ত ধৈর্যশীল। আল আজিমু, আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি অতি মহান, বিরাট এবং বিশাল। আল্লাহর গুণবাচক নাম রাস্তার পাশের গাছে দিচ্ছি, আপনারা দেখুন। আল্লাহ তোমার নামের ওসিলায় আমাদের সবাইকে মাফ করে দিন, সকলেই বলি আমিন। আমার কাজগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।